মেমারিতে ট্রেনের ধাক্কায় এক মহিলার মৃত্যু। পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। রেলিং টপকে লাইন পার হওয়ার সময় দ্রুতগতির ট্রেনের ধাক্কায় প্রাণ হারালেন এক মহিলা। মৃতার নাম অনিশা বেগম, বাড়ি জামালপুর থানার সুরেকালনা উত্তর সুরে এলাকায়। জানা যায়, অনিশা বেগম তার স্বামী নিজাম কুরেশি ও দুই সন্তানকে নিয়ে মেমারি স্টেশন থেকে বাঁশবেড়িয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। স্বামী টিকিট কাউন্টারে টিকিট কাটছিলেন। সে সময় অনিশা বেগম দুই সন্তানকে সঙ্গে নিয়ে রেলিং টপকে লাইন পার হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে ওঠার চেষ্টা করেন। 8 বছরের মেয়ে ও 12 বছরের ছেলে প্ল্যাটফর্মে উঠতে পারলেও অনিশা ঠিকমতো উঠতে পারেননি। সে সময়েই ওই লাইনে আসছিল শিয়ালদা বালিয়া এক্সপ্রেস এবং তখনই ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মেমারি স্টেশনের কর্তব্যরত জিআরপি এবং আরপিএফ এবং খবর দেওয়া হয় বর্ধমান জিআরপিকে। বর্ধমান থেকে জিআরপি এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। দুর্ঘটনার পর প্ল্যাটফর্মে ও স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর রেলওয়ে কর্তৃপক্ষ আবারও যাত্রীদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দিয়েছে। রেলিং টপকে লাইনের ওপর দিয়ে পারাপার থেকে বিরত থাকুন, নির্ধারিত পথে প্ল্যাটফর্মে উঠুন, নইলে তার পরিণতি চরম হতে পারে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.